ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রতিদিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলটিকে ফলো করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এর আগের ভিডিওগুলো দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে প্রতিদিন কিন্তু যে কোনো না যে কোনো আর্টিকেলে যখনই নিউজ প্রকাশিত হয় সরকারি কর্মচারীদের, তখনই কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেওয়া হয়। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু 5% মহার্ঘ ভাতা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। তো ফ্রেন্ডস, কোন রাজ্যের কথা বলা হয়েছে আর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের কত পার্সেন্ট ডিএ মিলতে চলেছে, 14%-এর পরে আরও কি 5% মিলতে চলেছে? চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখি, তবেই বুঝতে পারবেন কত পার্সেন্ট ডিএ বৃদ্ধি করতে চলেছে। দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে লোকসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বড়সড় ঘোষণা করলেন, সরকারি কর্মচারীদের জন্য এক ধাপে বৃদ্ধি করা হলো 5% মহার্ঘ ভাতা। এতে উপকৃত হবে রাজ্য সরকারের সমস্ত কর্মচারী এবং পেনশনভোগীরা। মুখ্যমন্ত্রী বিধানসভার অধিবেশনে সমাপ্তির দিন মঙ্গলবার শাসক বেঞ্চ থেকে কিন্তু এই ঘোষণা করেছেন। এবং এখানে বলা হয়েছে, মুখ্যমন্ত্রী বলেন 5% মহার্ঘ ভাতা প্রদানের ফলে রাজ্য সরকারের বছরে কিন্তু অতিরিক্ত 500 কোটি টাকা ব্যয় হবে। রাজ্য সরকারি কর্মচারী রয়েছে 1,06,932 জন এবং পেনশনার রয়েছেন 82,000 এবং সকলেই কিন্তু 5% করে এই মহার্ঘ ভাতা পাবেন। 1 জানুয়ারি থেকে কিন্তু এই মহার্ঘ ভাতা কার্যকর হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তবে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো, সরকারি কর্মচারীদের দাবি ছিল প্রতিশ্রুতি অনুযায়ী সরকারের 26% বকেয়া মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু নির্বাচনের প্রাক মুহূর্তে কল্পতরু সরকার প্রায় 5% মহার্ঘ ভাতা ঘোষণা করেছে। সরকারের এই ঘোষণায় লোকসভা নির্বাচনে কতটা দিশা দেখাবে সেটা কিন্তু সময়ে বলা যাবে, কারণ কর্মচারীদের রাগ ক্ষোভের মধ্যে এটি সরকারের এক বড় ঘোষণা। প্রতিশ্রুতি অনুযায়ী দাবি গুরুত্ব না পেলেও নির্বাচনের প্রাক মুহূর্তে সরকারের এটি বড় ঘোষণা বলে চলে। হাসি ফুটবে কর্মচারীদের মধ্যে। ইতিমধ্যে সরকারকে কিন্তু শুভেচ্ছা জানাতে প্রস্তুতি নিতে শুরু করেছে রাষ্ট্রবাদী দলের কর্মচারী সংগঠন। এইদিকে বিশ্বের বিশেষ করে 5% ডিআর ঘোষণার পরে অবসরপ্রাপ্ত কর্মচারীদের মধ্যে একটা ব্যাপক উচ্ছ্বাস শুরু হয়েছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন, আরও 5% ডিএ বৃদ্ধি করতে চলেছে। তো এই ধরনের নতুন নতুন সরকারি কর্মচারীদের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.